এই খালটা যদি তোমরা দুধ দিয়ে ভরতে পারো তাহলেই তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে। এই কথা শুনে বর এবং তার বন্ধুদের মাথা একেবারে ঘুরে গেল যে এত বড় খাল। এক দাদুর খুব শখ ছিল নাতির বিয়ে দেখবে, তাই মেয়ে দেখা শুরু হলো। মেয়ে পছন্দও হলো, কিন্তু মেয়ের বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। তাই বিয়ের পাকা কথার সময় মেয়ের বাবা জানালো যে আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনারা তো সবই দেখতে পাচ্ছেন। তাই বিয়ের সময় বরের সাথে খুব কম সংখ্যক মানুষ আপনারা আসবেন, বেশি মানুষ আসলে তাদের খাওয়ানো দাওয়ানোর ক্ষমতা আমার হবে না। বিয়ের পাকা কথা হয়ে গেলে সবাই বাড়ি ফিরে একটা পারিবারিক আলোচনা হলো। যেহেতু মেয়ের বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ, তাই বিয়ে করতে যাওয়ার সময় ছেলের সাথে মাত্র 4-5 জন বন্ধুকে নিয়ে গেলেই হবে, আর কারোর যাওয়ার দরকার নেই। এই কথা শুনে বুড়ো দাদু মনে মনে খুব কষ্ট পায় যে কত স্বপ্ন দেখেছিলাম নাতির বিয়ে নিজের চোখে দেখে যাব, সেই স্বপ্ন আমার আর পূরণ হবে না। রীতিমতো বিয়ের দিন এসে গেল। বর তার 4-5 জন বন্ধুকে নিয়ে একটা গরুর গাড়িতে বিয়ে করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আজ থেকে বহু বছর আগে মানুষ বিয়ে করতে যেত গরুর গাড়িতে, না হলে ঘোড়ার গাড়িতে, আবার কেউ কেউ যেত পায়ে হেঁটে। নাতি বিয়ে করতে বেরোনোর পর দাদুর মন চঞ্চল হয়ে উঠল। তিনি অস্থির হয়ে উঠলেন যে এত স্বপ্ন দেখলাম নাতির বিয়ে দেখব, শেষে কিনা হবে না। তিনি আর কিছুতেই বাড়ি থাকতে পারছেন না। দাদু তখন মনে মনে ভাবলেন যে মেয়ের বাড়িতে না গেলেই তো হলো, আমি না হয় দূর থেকে আমার নাতির বিয়ে দেখব। সে এই কথা চিন্তা করে একটা গাধার পিঠে চেপে বসলো এবং বরের গাড়ির থেকে অনেকটা দূরত্ব বজায় রেখে বেরিয়ে পড়ল নাতির বিয়ে দেখার উদ্দেশ্যে। বরের গরুর গাড়ি যখন মেয়ের বাড়ির সামনে গিয়ে পৌঁছালো, তখন মেয়ের বাড়ির কিছু লোকজন গেট আটকালো। তারা তখন বলল, আমাদের প্রশ্নের সঠিক উত্তর তোমাদের দিতে হবে, তাহলেই তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে। বরযাত্রীরা তখন বলল, আচ্ছা ঠিক আছে, কি প্রশ্ন আপনারা বলুন। মেয়ের বাড়ির পাশ থেকেই বয়ে গেছে একটা খাল। মেয়ের বাড়ির লোকজনেরা সেই খালটা দেখিয়ে বলল, এই খালটা যদি তোমরা দুধ দিয়ে ভরতে পারো তাহলেই তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে। এই কথা শুনে বর এবং তার বন্ধুদের মাথা একেবারে ঘুরে গেল যে এত বড় খাল, এই খাল দুধ দিয়ে কি করে ভরবো। তাদের ভিতরে কেউ কেউ বলতে লাগলো, আরে কয়েক গ্লাস দুধ ঢেলে দিলেই তো হয়ে গেল। কেউ আবার বলতে লাগলো, আরে চুন ঢেলে দে তাহলেই তো হয়ে গেল। কিন্তু এই প্রশ্নের উত্তর সঠিকভাবে কেউই দিতে পারছিল না। তখন সেখানে একটা হট্টগোল শুরু হয়ে যায়। দাদু দূর থেকে দেখে বুঝতে পারে যে সেখানে কোনো একটা ঝামেলা বা গন্ডগোল হচ্ছে। দাদু তখন তাদের কাছে যায়। বর এবং বরযাত্রীরা দাদুকে দেখে আনন্দে লাফাতে থাকে। দাদু তখন জিজ্ঞাসা করে, এখানে এত ঝামেলা হচ্ছে কেন? বর এবং বরযাত্রীরা তখন বলতে থাকে, আরে দাদু দেখো না, এত বড় খাল, ওরা বলছে দুধ দিয়ে ভরতে।
এটা কি কখনো সম্ভব? দাদু তখন জিজ্ঞাসা করে যে এই প্রশ্নটা কে করেছিল? মেয়ের বাড়ির একজন বলে যে এই প্রশ্নটা আমি করেছিলাম, এই খালটা যদি তোমরা দুধ দিয়ে ভরতে পারো তাহলেই ভিতরে প্রবেশ করতে পারবে। দাদু তখন মৃদু হেসে বলে, এই খালের জলটা আগে তোমরা তুলে নাও, তারপরে তো আমরা দুধ দিয়ে ভরবো। এই কথা শুনে মেয়ের বাড়ির প্রশ্ন করা সেই ব্যক্তি দাদুকে নমস্কার দিয়ে বলল, দাদু আপনি একদম ঠিক উত্তর দিয়েছেন। বরযাত্রীরা তখন হৈ হৈ করে চেঁচিয়ে ওঠে। তারপরে মেয়ের বাড়ি তারা প্রবেশ করে। এরপর বর এবং বরযাত্রীদের বিয়ের আসরে আবার ধাঁধা দেওয়া হয় যে ছাই দিয়ে দড়ি তৈরি করে আমাদের দেখাও। বর এবং বরযাত্রীরা পড়ে মহাবিপদে যে ছাই দিয়ে আবার কিভাবে দড়ি তৈরি করা যায়, ছাইয়ের কি আবার দড়ি হয় নাকি? দাদু তখন ঘরের ভিতরে বিশ্রাম করছিল। সবাই দৌড়ে গিয়ে দাদুকে ধরে নিয়ে আসলো। দাদু তখন বলল, একটা পাটের দড়ি আমাকে এনে দাও। বরযাত্রীরা এদিক ওদিক খুঁজে একটা পাটের দড়ি দাদুকে জোগাড় করে দিল। দাদু তখন পাটের দড়িতে আগুন ধরালো। দড়িটা সম্পূর্ণ পুড়ে যখন আগুন নিভে গেল তখন দেখে মনে হতে লাগলো যে কোনো ছাইয়ের দড়ি পড়ে আছে। বিয়ে বাড়ির সমস্ত মানুষ তখন জোরে জোরে হাততালি দিতে লাগলো এবং বলতে লাগলো, একদম সঠিক। এরপর নাতির বিয়ে শুরু হলো এবং দাদু দু চোখ ভরে নাতির বিয়ে দেখলো। এই গল্পের থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের বাড়ির বয়স্কদের কখনোই বেকার ভাবা উচিত নয়। তাদের কাছে যে বুদ্ধি আছে, যে জ্ঞান আছে, তা আমাদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট গল্প। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।